হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগ হচ্ছে আমরা যাচ্ছি বেলুড় মঠে। তারকেশ্বর থেকে ঘুরে এসে আমরা বেলুড় মঠে যাচ্ছি। তোমরা সেই ভিডিওটাই দেখো। বন্ধুরা, আমরা এখন বেলুড় মঠের রাস্তা ধরে নিয়েছি। এখন আমরা সব হাঁটতে হাঁটতে যাব বেলুড় মঠের কাছে। আর বন্ধুরা, আমরা বেলুড় মঠের গেটের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ অনেক ভিড়, মানে গেট খোলেনি, ওই জন্য আমরা সব মেকআপ করছে, যে যার মতো সব সাজগোজ হচ্ছে। এবার গেট খুলবে।
কি করবে? কোনটা কি জায়গা?
বলে কোনটা কি জায়গা? বন্ধুরা, আমরা এখানে সবাই বসে আছি, গরম হচ্ছে, এখানে ঠান্ডা জল খাচ্ছিলাম সবাই মিলে বসে। কাকিমা আমরা সবাই আছি এখানে। বেলুড় মঠের ভেতরে ঢুকে গিয়েছি।
ওই তো মন্দির।
কেমন ঘুরলে বেলুড় মঠ?
দারুণ,
খুব সুন্দর জায়গা না?
হ্যাঁ,
চলো এবার মন শান্তি।
মন শান্তি,
আর হেবি সুন্দর ধুনোর ধূপের গন্ধ যেন মন ভরে গেল।
হুম।
বন্ধুরা, আমরা সব দেখতে পাচ্ছ ঘাটের ধারে বসে আছি। আমরা এবার চলে যাব ওইদিকে, আমরা এবার দক্ষিণেশ্বর যাব। দক্ষিণেশ্বরের ভিডিওটা তোমরা দেখতে পাবে।